এসো হে বৈশাখ এসো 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 হে বৈশাখ এসো এসো তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাউরায়ে তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায় বৎসড়ে আবর জনা দূর হয়ে যাক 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 এসো এসো হে বৈশাখ এসো এসো হে বৈশাখ এসো এস যাক পুরা স্মৃতি যাক ভুলে যাওয়ি যাক পুরা স্মৃতি যাক ভুলে যাওয়ি অশ্রুবাস পোশু দূরে মিলাক যাক যাক এসো এস এসো হে বৈশাখ এসো এস এসো হে বৈশাখ এসো এসো মুছে যাক গ্লানি ঘুছে যাক জরা অগ্নি স্নানে শুচী হোক ধরা মুছে যাক গ্লানি ঘুচে যাক জরা অগ্নি স্নানে হক ধরা রসেরো আবে সরাশি শুষ্ক করি আসি রসেরো বেশি শুষ্ক করি দাওয়াশি আনো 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 তব আনো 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 শাক মায়ার কুজটি জাল যাক দূরে যাক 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 এসো হে বৈশাখ এসো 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 হে বৈশাখ এসো এসো তা নিঃশ্বাস বাই মো দাও ও জনা দূর হয়ে যাক যাক যাক